কাতার আসতে কত টাকা খরচ হয় এবং কিভাবে আসবেন আমি এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলছি। একজন নতুন কর্মী যখন কাতারে আসে, সে কত টাকা আনুমানিক বেতন পায় কিংবা কাজ কিভাবে পাবে সেটাও আলোচনা করছি। প্রথমত হচ্ছে কাতার আসলে কত টাকা খরচ হয়, এটা কেউ এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না যে কাতার আসলে কার কত টাকা খরচ হবে। এটা বিভিন্ন ভিসার উপর, বিভিন্ন ক্যাটাগরির উপর ডিপেন্ড করে যে তার কত টাকা খরচ হতে পারে। ধরুন কেউ যদি হাউজিং ড্রাইভারের ভিসায় আসে তাহলে তার এক ধরনের খরচ হবে। আবার কেউ যদি ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে কিছু নাই, তারপর আমি বোঝানোর জন্য বলছি, কেউ যদি ফ্রি ভিসায় আসে তার এক ধরনের খরচ হবে, আবার কেউ যদি কোম্পানির ভিসায় আসে তার আরেক ধরনের খরচ হবে। এই খরচটা ডিপেন্ড করে ভিসার ক্যাটাগরির উপর, সে কার মাধ্যমে আসছে সেটার উপর, সে কি দালালের মাধ্যমে আসছে নাকি এজেন্সির মাধ্যমে আসছে নাকি কোনো লোক মারফতে আসছে, এগুলোর উপর হচ্ছে এই ভিসার খরচটা নির্ভর করে। ধরুন কোনো একটা ভালো কোম্পানি যেটার বেতন ভালো, তাহলে আপনি এই ভিসায় যদি আসেন, যারা মধ্যস্থতা করছে এখানে আপনার থেকে টাকা বেশি নিবে, এর মানে হচ্ছে স্যালারি বেশি, আপনাকে টাকাও বেশি দিতে হবে। সেক্ষেত্রে আপনার 5 থেকে 6 লাখ টাকা লাগবে। আর যে কোম্পানিতে স্যালারি মোটামুটি সেগুলোতে খরচ আর একটু কম পড়ে, 3-4 লাখ টাকার মতো যায়। এখন আমি বারবারই বলে নিচ্ছি, এটা এক্স্যাক্টলি বলা সম্ভব না যে কার কত টাকা খরচ হবে। আর আপনি যদি এখানে কাতার এসে নিজে কাজ খুঁজে নেন বা ফ্রি ভিসা যেটা বলে ওইভাবে আসেন, তাহলে আপনার 3 থেকে 3.5 লাখ টাকা খরচ যেতে পারে। আপনি যদি হাউজিং বিষয়, হাউজিং ড্রাইভিং বিষয়ে আসেন, তাহলে এখানেও অন্য একটা খরচ। যেমন হাউজিং ড্রাইভার কখনো কখনো কোনো কফিল দেখা যায় কি এক পয়সাও নেয় না, ফ্রিতে নিয়ে আসে, ইভেন আপনার টিকিটের টাকাটা পর্যন্ত নিবে না। আমি আবারও বলে নিচ্ছি, এই খরচের মূল বিষয়টা হচ্ছে নির্ভর করে মধ্যস্থতার উপর।
কিভাবে আপনি কম খরচে কোম্পানির ভিসায় আসতে পারেন, আপনাকে আমি একটা ছোট্ট পরামর্শ দিই। সেটা হচ্ছে যেই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলো সরকারিভাবে জেলা শহরে দেওয়া আছে, আপনি সেখানে যোগাযোগ করুন। তারা ভালো জ্ঞান রাখে এবং আপনাকে ভালো একটা পরামর্শ দেবে যে আপনি কোন একটা কাজের উপর দক্ষতা অর্জন করুন এবং সেই কাজের গাইডলাইন ওনারা দিবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, ওনারা যে গাইডলাইন দিবে সেখানে যে এজেন্সিগুলো থাকে এগুলো লাইসেন্স করা এজেন্সি, ভেরিফাইড এজেন্সি। ফলে আপনি কাজ শেখার শেষেই ওনারা ওই এজেন্সির সাথে আপনাকে যোগাযোগ করে দেবে, ফলে আপনি সহজেই ভালো একটা কাজের ভিসা পাবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে, আপনি যদি কোনো কাজে ভালো দক্ষতা অর্জন করেন তাহলে আপনি ফ্রি ভিসায় আসলেও কাতারে কাজ পাবেন। যেমন হচ্ছে ধরেন ইলেকট্রিক কাজ, প্লাম্বার, মেশন, টাইলস ফিটিং ইত্যাদি আরও যত টেকনিক্যাল কাজগুলো আছে সেগুলো যদি আপনার জানা থাকে তাহলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট, আপনি সহজেই কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যাদের ড্রাইভিং ভিসায় আসার ইচ্ছা কিংবা কাতারে এসে ড্রাইভিং করে ফুড ডেলিভারি দিতে চান তাদের জন্য আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসছি।
এবার সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন। আপনি যেই কাজে বা যেই উদ্দেশ্যে আসতে চাচ্ছেন সেটা সফল করার জন্য আপনার দক্ষতা অর্জন অনেক বেশি প্রয়োজন, সেই কাজে পারদর্শী হওয়া অনেক বেশি প্রয়োজন। আসার আগে অনুরোধ থাকবে, আপনি সেই কাজের ট্রেনিং নিয়ে নেন, আরও শিখুন, পারফেক্ট হয়ে কাতারে আসুন। ইনশাল্লাহ আপনার কাজের কোনো সমস্যা হবে না। এই ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার দিয়ে রাখলে আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যাদের জানার ইচ্ছা তারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আমার পেজটিতে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব দেওয়ার অনুরোধ থাকলো। ভালো থাকবেন। পরবর্তীতে আরও এরকম গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আরিফ আপনাদের সামনে প্রেজেন্ট হব। আসসালামু আলাইকুম।